আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক, নিশ্চয় আমরা প্রত্যেকে জানি রমজান একদম নিকটে আই গেছে। রমজান মাসের ব্যাপারে দুইটা কথা কইতাম চাই। আর একটা হইল গিয়া যে রমজানও বেশিরভাগ অনেকগুলা মসজিদের মধ্যে বারোটার পরে যেই রাত্রে একটা বাজিল তো মাইকের মধ্যে আওয়াজ ডাকাডাকি আরম্ভ হয়ে যায়। কেউ ডাকাডাকি করিয়া পরে দুরূদ শরীফ পড়িতরা, জিকির করিতরা, তিলাওয়াত করিতরা, কেউ গজল করিতরা, মোটামুটি লম্বা এক টাইম মাইক চালু থাকে। দেখেন, প্রথম কথা হইলো এটা সুন্নত বা সাহাবার আমল থেকে এটা প্রমাণিত নাই। সুন্নত আর সাহাবার আমল থেকে যেটা প্রমাণিত এটা হইল গিয়ে আজান। সেহরির লাগি জাগানির প্রয়োজন পড়লে আজান দেওয়া, আজান দিতা। আর দুইটা আজান হইতো, একটা হইল গিয়া সেহরির আজান আর একটা হইল গিয়া ফজরের আজান। কিন্তু আমরা আজানের পরিবর্তে আমরা কিতা করছি, এই গজল, জিকির, আজকার, দুরুদ শরীফ, আরও আরবি ফার্সি ইতা ইতা শের, তো অনেক রকমের এইসব কিছু দিয়া লম্বা একটা মাইক চালু থাকে, যার কারণে ক্ষতি হয় কিতা, একদিকে যদি কেউ ওই টাইমে নামাজও থাকে, তাহাজ্জুদের সময় যেহেতু সেহরির লাগি উঠিয়া কেউ যদি তাহাজ্জুদ পড়িতে চায় তে তার নামাজের মধ্যে ডিস্টার্ব হইব। কোনো অসুস্থ ব্যক্তি যদি থাকে, সে আরও একটু ঘুমাইয়া আরাম করিয়া তারপরে উঠিয়া সেহরি করতো, তো তার ঘুমের মধ্যে ডিস্টার্ব হইব। কোনো অমুসলিম যদি আশপাশে থাকেন তো তার ঘুমের মধ্যে ডিস্টার্ব হইব। অনেক রকমের ইজায় মুসলিম যেটার দ্বারা কষ্ট দেওয়া আই যায়, অর্থাৎ অনেক রকমের এটা থেকে ক্ষতি আর এটার দ্বারা খারাপই দেখা যায়। এর লাগি এই কাজটা আমরা বিরত থাকতাম, এই কাজ যেন আমরা করি না। যদি কোনো জায়গার দরকার পড়ে, প্রয়োজন পড়ে, তাহলে জাস্ট আজান দিবা, আজান দেওয়া সুন্নত। সেহরির জাগানির লাগি আজান দিয়া রাখি দিবা বাস। আর এখন যেহেতু প্রত্যেকের কাছে অ্যালার্ম দেওয়ার মতো ব্যবস্থা আছে, গতিকে এটার প্রয়োজন পড়ে না। এত লম্বা সময় মাইকের মধ্যে আওয়াজ আওয়াজ করা, মাইক বাজানি, এটার প্রয়োজন পড়ে না। দুই নম্বর একটা কথা হইল গিয়া যে সেহরির সময় শেষ সময় যেটা চার্টের মধ্যে নির্ধারিত করা হয়, এটা পাঁচ মিনিট অ্যাডভান্স তারা নির্দিষ্ট করেন সতর্কতা হিসাবে। সেহরির শেষ টাইম চার্টের মধ্যে যেটা ফিক্সড করা হয়েছে, নির্ধারিত করা হয়, এটা পাঁচ মিনিট অ্যাডভান্স করা থাকে। গতিকে এর পাঁচ মিনিট পরে সেহরির সময় শেষ হয়, পাঁচ মিনিট পরে ফজরের ওয়াক্ত ঢুকে। এর লাগি ঠিক সেহরির চাটর টাইমে শেষ হওয়ার সাথে সাথে কেউ যদি আজান দেন, তাহলে ই আজানটা ফজরের আজান হিসাবে গণ্য হইত না। কথাটা খেয়াল করবা, চাটর মধ্যে সেহরির যে শেষ সময় লেখা আছে, এই শেষ সময় সময় শেষ হওয়ার সাথে সাথে যদি কেউ আজান দেন তাহলে এটা সেহরির আজান হইব, এটা ফজরের আজান হইতো না। এটা ফজরের ওয়াক্ত যেহেতু এখনো ঢুকছে না, গতিকে এই আজানটা ফজরের আজান হিসাবে গণ্য হইতো না। এর লাগি সেহরির চাটর শেষ সময়ের পরে পাঁচ মিনিট পরে আজান দেওয়া হইতো। পাঁচ মিনিট পরে ফজরের ওয়াক্ত প্রবেশ করে পাঁচ মিনিট পরে আজান আরম্ভ করা হইতো, তাহলে আজানটা ফজরের টাইমের ভিতরে পড়ে, নতুবা এটা ফজরের টাইমের আগে আজান হয়ে যায়, এটা ফজরের আজান হিসাবে গণ্য হইতো না। না জানার কারণে এই রমজান মাসও প্রত্যেক মসজিদ থেকে আজান বে টাইমে হয়, ফজরের টাইমের ভিতরে আজান হয় না। আর এটার প্রতি কেউ খেয়াল করেন না, দুই এক জায়গাত হয়তো হইতে পারে কেউ খেয়াল করেন। এর লাগি এটার প্রতি প্রত্যেকে মুয়াজ্জিন ইমাম প্রত্যেকে এটার প্রতি খেয়াল করা দরকার। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এই বিষয়ের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।